আচ্ছা, আমরা জেনে নিব গাছি ভাইয়ের কাছ থেকে। তারা তো সেই ভোর রাত 3টা থেকে শুরু করে নিয়ে খেজুর রস সংগ্রহ করতে নামেন। আমরা একটু তাদের কাছে জেনে নিব এর মধ্যে কি কি বিড়ম্বনায় তারা পড়েন, কি কি ধরনের ঝামেলায় তারা পড়েন, আমরা একটু তার কাছ থেকে জেনে নিব। আচ্ছা গাছি ভাই, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি এই যে ঘুটঘুটে অন্ধকার, চতুর্দিকে ঘন কুয়াশা, এই অন্ধকারের মধ্যে এত রাত্রিতে একা একা কাজ করেন, সেই ক্ষেত্রে কি আপনার কোনো ভয় লাগে না?
তেমন কোনো ভয় লাগে না। শিয়াল টিয়াল আসে ধরেন, ওরা দেখলে, মানুষ দেখলে সবাই ভয় করে।
আচ্ছা।
একদিন এই আজ এক বছর গেল বার মনে হয়, এই একদিন গাড়া ধরছিলাম নিজেই আমরা।
আচ্ছা, গানাটা কি?
গাড়া মানে এই যে শিয়ালের মতোই বড় গাড়া।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা যে এই যে রস সংগ্রহ করতে আসেন, রস রেখে বিভিন্ন গাছে চড়ে বেড়ান, এই সময় শিয়াল বা বিভিন্ন বন্য অন্য অন্য প্রাণী আপনাদেরকে, আপনাদের রসের কোনো ক্ষতি করে কিনা?
আপনার না না, ওরা ওই লাইটের আলো পারলে এমনি দৌড় মারে, ওরা কাছে আসে না।
এছাড়া কোনো ভয় ভীতি আছে কিনা আপনাদের মধ্যে, কাজ করতে কোনো ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন কিনা?
না, আমাদের মাঠে ওই রসপাতায় কোনো ভয় লাগে না।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই রস কার্যক্রমের সাথে যুক্ত আছেন?
ইস, আমার ছোট থেকে 8-10 বছর, 12 বছর হচ্ছে।
আচ্ছা, আমরা শুনলাম সম্মানিত গাছি ভাইয়ের কাছ থেকে, সেই 10 থেকে 15 বছর যাবত উনি গাছ প্রফেশনালি গাছ থেকে রস সংগ্রহ করে থাকেন।
ছয়টা বাচ্চা গাঁড়া বসে আছে, আর আমার ছোট মাসের মতো ডাইকে বাচ্চা পাঁচটাকে ধরছিল।
আচ্ছা।